এত গাড়ি দেখে আপনার মনে হতে পারে এটি ঢাকা শহরের ব্যস্ত কোনো নগরী বা রাস্তা। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটি ঢাকা শহরের ব্যস্ত একটি নগরী বটে, কিন্তু ব্যস্ত কোনো রাস্তা নয়। আপনারা জানেন গুলিস্তানের দিকে প্রত্যেকটা এলাকায় একটি ব্যস্ত নগরী, আর এই ব্যস্ত নগরীতে যাতে করে গাড়ি ঘোড়ার জ্যামজট সৃষ্টি না হয় তার জন্য তৈরি করা হয়েছে ঢাকা শহরের সবচেয়ে বড় ফ্লাইওভার। আর আপনারা সেই ফ্লাইওভারটি চিনেন অনেকেই, আর যারা চিনেন না তারা নামটি শুনে রাখেন, সেই ফ্লাইওভারটির নাম হচ্ছে hanif flyover. আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন, এটাই হচ্ছে আমাদের সেই hanif flyover. অনেকে বলে এই hanif ফ্লাইওভারটি অপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে, যার কারণে এই ফ্লাইওভারে অসংখ্য জ্যাম লেগে থাকে। হ্যাঁ, আমার মনে হয় এটাই কারণ হচ্ছে যে এই ফ্লাইওভারে আমি প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এক জায়গায়, তারপরে আমি ক্যামেরাটা বের করলাম, তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে যাচ্ছি সেটাও একেবারে কচ্ছপের গতিতে, একেবারে বলা যায় যে এই ফ্লাইওভারের শেষের দিকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো অনেকে ভাবতে পারেন এটার জ্যাম হওয়ার কারণটা কি, রাস্তায় অনেক গাড়ি না। এখানেও আপনারা এটা ভুল করবেন না, কারণ হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ি না, গাড়ি থাকলে হয়তো এই জ্যামটা হতো না। এই ফ্লাইওভারে জ্যাম হওয়ার একটা কারণ হচ্ছে টোল। সামনেই এই ফ্লাইওভারটির একটি লেন গুলিস্তানে নেমে গেছে, আর আমরা জানি এই ফ্লাইওভারের সবচেয়ে বেশি গাড়ি গুলিস্তানেই নেমে যায়, যেখানে আমাদের টোল দিতে গিয়ে গাড়ি ঘোড়ার একটি জ্যাম সৃষ্টি হয়ে যায়, যার কারণে আমাদের এই ফ্লাইওভারের প্রায় এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত জ্যাম লেগে থাকে। তো এই জ্যামটা শুধু গুলিস্তানে তাই নয়, জ্যামটা আমরা যখন ঢাকা ইউনিভার্সিটি কিংবা ঢাকা মেডিকেল কলেজের দিকেও যাই ফ্লাইওভার দিয়ে, সেখানে যেহেতু সিঙ্গেল লেন, ওইখানেও কিন্তু গুলিস্তানের উপরেই বলা যায় মোটামুটি কিছুটা সামনে গিয়েই, অর্থাৎ গুলিস্তানের যেই আউটলেন তার একটু সামনেই কিন্তু আমাদের একেবারে ঢাকা ইউনিভার্সিটি কিংবা ঢাকা মেডিকেল কলেজের দিকে যাওয়ার সময় যে গাড়িগুলো যায় সেই গাড়িগুলোর আবার টোলগুলো সংগ্রহ করে। তো এখানে আমাদের যে বিষয়টা ঘটে, প্রত্যেকটা গাড়ি কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যে টোল ফি সেটা প্রদান করে, আর এই কারণেই কিন্তু আমাদের এই ফ্লাইওভারে জ্যামগুলো লেগে থাকে। তা না হলে এই ফ্লাইওভারে জ্যাম লাগার কোনো কারণই নেই। তো সেখানে আমরা প্রত্যেকটা গাড়ি যেহেতু টোল ফি প্রদান করি, সেখানে আমাদের দু চার মিনিট সময় লেগে যায়, আর রাস্তায় এত পরিমাণে গাড়ি যে কারণে কিন্তু আমাদের এখানেও অনেকটা সময় দেখা যায়। প্রত্যেকটা গাড়ি যদি দুই মিনিট করে সময় নেয় তাহলে সামনে পাঁচটা গাড়ি থাকলে দশ মিনিট সময় নিতে হয়। এরকম ভাবে কিন্তু আমাদের এখানে জ্যামগুলো লেগে যায়। তো আসলে বলা যায় যে বাংলাদেশ উন্নত হচ্ছে, উন্নয়নশীল দেশে পরিণত হচ্ছে, বাট আমাদের যে টোল সংগ্রহ, অন্যদিকে দেখতে পাচ্ছেন যে আপনারা কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজেও কিন্তু একই অবস্থা। আমাদের এমনিতে কোনো জ্যাম হয় না, কিন্তু টোল দিতে গিয়ে আমাদের প্রচুর পরিমাণে জ্যাম হয়ে যায়। ঠিক তারই যেন একটি রূপ এখানেও দেখতে পাচ্ছেন যে সামনে যে আমাদের টোলগুলো দিতে গিয়ে এখানে গাড়ি ঘোড়া দাঁড়িয়ে যাচ্ছে এবং টোল দিতে গিয়ে সেখানে দু চার মিনিট সময় লাগছে, যার কারণে আমাদের পিছনে কিন্তু জ্যাম লেগে যাচ্ছে। আর এখন যে প্রচন্ড রোদ, আর এই গরমে কিন্তু এই ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে থাকাও অসম্ভব প্রায়, বিশেষ করে আমাদের মোটর সাইকেল দিয়ে যারা যাতায়াত করি তাদের জন্য। তো ওভারঅল বলা যায় এই যে বাংলাদেশের যে রোড ব্যবস্থা কিংবা টোল ব্যবস্থা, তার জন্যই কিন্তু আমাদের এই জ্যামগুলো সৃষ্টি হচ্ছে। যদি এখানে কিছুটা পরিবর্তন করা যেত তাহলে হয়তো এই জ্যামগুলো সৃষ্টি হতো না। তো এই যে এখানে জ্যাম সৃষ্টি হচ্ছে, এই জ্যামটা কিন্তু সামনে যে সিগন্যাল থাকে সেখানেও সৃষ্টি হয়, কারণ এখান থেকে গাড়িগুলো জমে জমে সেখানেও কিন্তু একটা জ্যামের সৃষ্টি করে। তো আসলে কি বলবো, বলার কিছু নাই। বাংলাদেশে আসলে তেমন আইনও নাই, আর আইনের শাসনও বলা যায় যে নাই, সর্বক্ষেত্রেই সমস্যা। তো এটা আসলে দেখারও কেউ নাই। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন।